অর্থাৎ দু হাজার পঁচিশ প্লাস দু হাজার ছাব্বিশ এটাতে কারেন্ট উইকলি মান্থলি আর সেটাকে পাবে তিনটে ফর্ম্যাটে ওয়ান লাইনার ডেসক্রিপটিভ এমসি এই তিনটে ফর্ম্যাটকেই তোমরা ইংলিশ বাংলা দুটো ল্যাঙ্গুয়েজেই পাবে ঠিক আছে প্রত্যেকে সেশনটাকে লাইক করে দাও বন্ধুর সাথে শেয়ার করে দাও আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে সাউন্ড ঠিকঠাক শোনা যাচ্ছে নাকি একটু জানাবে শুধু জাস্ট আমি তাহলে ক্লাসটাকে স্টার্ট করে দেবো ঝমঝম করে সবাই জয়েন করে যাও ক্লাসে একদম ভেরি গুড ভেরি গুড ভেরি গুড চলো ঠিকঠাক শোনা যাচ্ছে গুড ইভিনিং স্যার গুড ইভিনিং গুড ইভিনিং অনুষ্কা চ্যাটার্জি অনেকদিন বাদে কিং চলো শুরু করা যাক আজকের কারেন্ট অ্যাফেয়ার্স এর কারেন্ট অ্যাফেয়ার্স নয় আজকে অন্য ক্লাস ঠিক আছে চলো তাহলে ক্লাস স্টার্ট করা যাক আজকে চলো সবাই তাহলে রেডি আজকের ক্লাসে ফার্স্ট কোশ্চেন তোমাদের জন্য ভারতের প্রথম মিস ওয়ার্ল্ড হয়েছিলেন কে অপশন তোমাদের সামনে রয়েছে রীতা ফেরেরা সুস্মিতা সেন ঐশ্বর্য রায় লালা দত্ত এদের মধ্যে কে প্রথম হয়েছিলেন রেডি হ্যাঁ রেডি তো সবাই আছে চলো শুরু করে যাক প্রথম কে হয়েছিলেন প্রত্যেকে অ্যান্সার দেবে প্রত্যেকে ঠিকঠাকভাবে অ্যান্সার দেবে

দু নাম্বার কোশ্চেন এর প্রত্যেকে অ্যান্সার দেওয়ার চেষ্টা করবে কোশ্চেন নাম্বার টু একদম সুস্মিতা সেন অপশন এ ভেরি গুড অপশান এ আমি একটু চেঞ্জ করে নিই কোনো জায়গায় কোনো ডাউট হলে অবশ্যই আমাকে জিজ্ঞাসা করবে চলো নেক্সট কোশ্চেন আসি ভারতের প্রথম মহিলা নোবেল পুরস্কার বিজয়ী কে তিন নাম্বার কোশ্চেন ভারতের প্রথম সুস্মিতা সেন ভেরি গুড সুস্মিতা সেন ভারতের প্রথম মহিলা নোবেল পুরস্কার বিজয়ী কে মহিলা নোবেল পুরস্কার সেভেন্টি নাইনে পেয়েছিলেন ইনি কে একদম মাদার টেরিজা অপশন এ ভেরি গুড ভেরি গুড প্রত্যেকে যারা অ্যান্সার দিচ্ছ ভেরি ভেরি গুড নেক্সট ওয়ান প্রথম মহিলা স্নাতক কে কদম্বিনী গাঙ্গুলি চন্দ্র বসু কামিনী রায় কাদম্বিনী গাঙ্গুলি সরোজিনী নাইডু কামিনী রায় নাকি অসীম আচ্ছা অসীম অসীমা সরি অসীমা চট্টোপাধ্যায় নাকি চন্দ্রমুখী বসু এদের মধ্যে কে হবে কোশ্চেনের নাম্বার দে বাবা সেই অ্যান্সার দিচ্ছিস কোশ্চেনের নাম্বারগুলো দেন নইলে আমি ধরতে পারবো না তোরা কোন কোশ্চিনের অ্যান্সার দিচ্ছিস হ্যাঁ কিং সুরিয়া আবার প্রোফাইল পিকচার চেঞ্জ করে ফেলেছে ভেরি গুড একদম অপশন এ চার নম্বর কোশ্চেন এর অপশন এ ভেরি গুড চলো নেক্সট কোশ্চেন ভারতের প্রথম মহিলা স্নাতক অর্থাৎ অনার্স কে ছিলেন যদি অনার্স বলা হয় তাহলে কে অবশ্যই কামিনী রায় অপশন এ ভেরি গুড বি নয় চারের বি নয় চারের চারের এ হবে ওটা শাড়িটা আমি বলে দিই না এটা শাড়িটা হবে হচ্ছে তোর উনিশশো সরি আঠারোশো আটতিরাশি 1883 একদম কনফার্ম চলো আর ভারতের প্রথম মহিলা স্নাতক যিনি হয়েছিলেন স্নাতক ডিগ্রি অর্জন করে সাহিত্য এবং সমাজ সংস্কারে গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে কাদম্বিনী কামিনী রায় ভেরি গুড চলো নেক্সট ওয়ান ভারতের প্রথম মহিলা ট্রেন চালক কে প্রত্যেকে অ্যানসার দেবে ভারতের প্রথম মহিলা ট্রেন চালক কে প্রত্যেকে অ্যানসার দেবে ভারতের প্রথম মহিলা ট্রেন চালক মহিলা লোক পাইলট চালক যিনি ভারতে প্রথম রেলওয়ে দায়িত্ব পালন করেছিলেন প্রমাণ করে নারী ও কঠিন প্রযুক্তির পেশায় আসতে পারে একদম সুরেখা যাদব তিনি ছিলেন প্রথম ব্যক্তি যিনি প্রথম হচ্ছে ট্রেন চালনা করেছিলেন সুরেখা যাদব নেক্সট ওয়ান ভারতের প্রথম মহিলা হাইকোর্টের বিচারপতি কে ছিলেন অপশনে রয়েছে লীলা শেঠ ফাতেমা বিবি ভারতের প্রথম মহিলা সুপ্রিম কোর্টের বিচারপতি কে সব কোশ্চেন এ আসছে কেন আছে আচ্ছা প্রথম একদম

এরকম করে কেউ একদম উনিশশো সালে আরতি সাহা অপশন এ অপশন এ আরতি ভেরি গুড ভেরি গুড শাহা চলো নেক্সট কোশ্চেন ভারতের প্রথম মহিলা ক্যাবিনেট মন্ত্রী কে ভারতের প্রথম মহিলা ক্যাবিনেট মন্ত্রী হচ্ছে রাজকুমারী কৌর অপশন এ অপশন এ রাজকুমারী কৌর প্রথম মহিলা ক্যাবিনেট মন্ত্রী রাজকুমারী অমৃতা কৌর চলো নেক্সট কোশ্চেন ভারতের প্রথম মহিলা লোকসভার স্পিকার কে ছিলেন মীরা কুমার সুমিত্রা মহাজন ইন্দিরা গান্ধী সরোজিনী নাইডু এগারো নম্বর কোশ্চেনের প্রত্যেকে আনসার দেবে কোশ্চেন নাম্বার ইলেভেন দু নয় সালে প্রথম ভারতের মহিলা কোন স্পিকার হন তিনি হচ্ছে মীরা কুমার একদম ভেরি গুড নেওয়ান অনেক কোশ্চেন দিয়েছে আজকে একদম উনিশশো সালে উনিশশো সালে প্রথম মহিলা কোন ব্যক্তি যিনি এভারেস্ট জয় করেছিলেন তার নাম কি প্রত্যেকে অ্যান্সার দেবে অপশন এ বাজেন্দ্র পাল বাজেন্দ্রি পাল দ্রোনা হ্যাঁ বাজেন্দ্রি পাল ভেরি গুড ভেরি গুড ভেরি গুড প্রত্যেকে লাইক করে দেবে বন্ধুর সাথে ভারতের প্রথম মহিলা গ্র্যান্ড মাস্টার অর্থাৎ দাবা কে ছিলেন একদম কনেরু হাম্পি অপশন এ অপশন এ কনেরু হাম্পি ভেরি গুড যারা কোশ্চেন অ্যান্সার দিচ্ছ ভেরি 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 গুড

উনিশশো সালে আমাদের বাংলার মেয়ে পিটি উষা কোশ্চেন গুলোকে কেউ এরকম ভাবে সাজায় ভারতের প্রথম এশিয়ান গেমস সোনাজয়ী মহিলা কে ছিলেন একদম কমলজিৎ সাধু অপশন এ ভেরি গুড অপশন এ চল নেক্সট ওয়ান ভারতের প্রথম মহিলা বিজ্ঞানী ডক্টরেট কে ছিলেন সতেরো নম্বর কোশ্চেন অসীমা চট্টোপাধ্যায় কামিনী রায় কদমিনী গাঙ্গুলি সরোজিনী নাইডু সতেরো নম্বর কোশ্চেন একদম অসীমা চট্টোপাধ্যায় অদ্ভুত ভাবে ভারতের প্রথম মহিলা বুকার পুরস্কার বিজয়ী কে ছিলেন অরুন্ধী রায় ঝুম্পা লাহিড়ী অমৃতা প্রীতম নাকি বয়শ্বেতা দেবী আঠেরো নাম্বার কোশ্চেন একদম অরুণ ধুতি রায় অপশন এ ধুতি রায় ভেরি গুড ধুতি রায় ভেরি গুড নেক্সট ওয়ান ভারতের প্রথম মহিলা লেফটেন্যান্ট জেনারেল কে ছিলেন প্রথম মহিলা লেফটেন্যান্ট জেনারেল একদম ভারতীয় সেনার পুনীতি আরোরা অপশন এ পুনীতি আরোরা ছিলেন প্রথম মহিলা লেফটেন্ট জেনারেল চক্র বিজয়ী মহিলা কে ছিলেন ভারতের প্রথম অশোক চক্র বিজয়ী মহিলা প্রত্যেকে আনসার দেবে ভারতের প্রথম অশোক চক্র বিজয়ী প্রথম মহিলা কে ছিলেন কুড়ি নাম্বার কোশ্চেন একদম নীরাজ প্রথম আহ বিজয়ী প্রথম রত্ন বিজয়ী মহিলা ভারতরত্ন প্রথম মহিলা উনিশশো একাত্তর সালে ভারত রত্ন পেয়েছিলেন তিনি ইন্দিরা গান্ধী হিন্দু কলেজ অব প্রেসিডেন্স কলেজ নামে পরিচিতি লাভ করেছিল কবে হিন্দু কলেজ কবে প্রেসিডেন্সি কলেজ নামে পরিচিতি লাভ করেছিল প্রত্যেকে অ্যান্সার দেবে একদম আঠারোশো সালে এই হিন্দু কলেজ প্রেসিডেন্সি কলেজ নামে পরিচিতি লাভ করেছিল কিন্তু এই কলেজ প্রতিষ্ঠা হয়েছিল কত সালে আঠারোশো সালে শ্রীরামপুর কলেজ কবে প্রতিষ্ঠা হয় তেইশ নম্বর কোশ্চেন শ্রীরামপুর কলেজ কত সালে প্রতিষ্ঠা হয় আঠারোশো আঠেরো আঠারোশো পঞ্চান্ন আঠারোশো নব্বই উনিশশো একদম শ্রীরামপুর কলেজ আঠারোশো আঠারো সালে কংগ্রেসের প্রথম অধিবেশনে কে সভাপতিত্ব করেছিলেন দারাবাহীজি সেকেন্ড কিন্তু হ্যাঁ সেটা কলকাতায় হয়েছিল আঠারোশো ছিয়াশিতে চলো প্রত্যেকে অ্যান্সার দেবে চব্বিশ কোশ্চেন অবশ্যই উমেশ চন্দ্র বন্দ্যোপাধ্যায় কিছু কি ভুল করলাম ঠিক আছে জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতা হিসাবে আমরা কাকে ধরি প্রত্যেকে দেবে জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতা হিসাবে আমরা কাকে গণ্য করি প্রত্যেকে অ্যান্সার দেবে একদম ইন্ডিয়ান কাউন্সিল আইন কবে পরিবর্তন করা হয় ইন্ডিয়া কাউন্সিল আইন একদম আঠারোশো বিরানব্বই সালে ইন্ডিয়া কাউন্সিল আইন ব্রিটিশ শাসনের প্রতিষ্ঠা করা হয় এই আইনের মাধ্যমে আইন পরিষদে সদস্য সংখ্যা বৃদ্ধি করা হয় এটা আঠারোশো বিরানব্বই সালে

কেন পরিত্যাগ করে দ্বিতীয় আট। একদম সরকারের বিরূপ মনোভাবের কারণে। মূলত অর্থভাব বা নেতৃত্বের অভাব বা জনসমর্থনে অভাবে অনুগ্রহ শুনলে সরকারের তার প্রতি বিরূপ মনোভাবের কারণে তারা এটা ত্যাগ করেছিল। বঙ্গবঙ্গ শীতা সরকারিভাবে কবে ঘোষণা করা হয়? একদম 19 জুলাই সিদ্ধান্ত ঘোষণা করা হয় এবং ষোলোই অক্টোবর তা কার্যকর করা হয় উনিশে জুলাই হচ্ছে পারফেক্ট অ্যান্সার কার্যকর যদি বলা হয় কার্যকর করা হয় সেটা হচ্ছে ষোলোই অক্টোবর উনিশশো পাঁচ ভেরি গুড চলো নেক্সট ওয়ান বঙ্গভঙ্গের ফলে দুটি নতুন প্রদেশের নাম হয় তার নাম কি তিরিশ নাম্বার কোশ্চেন একদম পূর্ববঙ্গ ও আসাম নাম হয় হচ্ছে পূর্ববঙ্গ আর আসাম ভেরি গুড যা যেন অ্যান্সার দিচ্ছ মার্লে মিন্টো সংস্কার কবে প্রবর্তন হয় মার্লে মিন্টো সংস্কার কবে প্রবর্তন করা হয় থার্টি ওয়ান একদম উনিশশো সালে ব্রিটিশ আইন পরিষদের সদস্যের দ্বারা বৃদ্ধি করার জন্য এটা প্রবর্তন করা হয় উনিশশো সালে ভেরি গুড যার অ্যান্সার দিচ্ছ ভেরি ভেরি গুড কোয়েশন লক্ষি কবে স্বাক্ষরিত হয় লখনৌ চুক্তি স্বাক্ষরিত হয় কবে উনিশশো ষোলো উনিশশো পাঁচ উনিশশো উনিশ উনিশশো তিরিশ চুক্তি একদম উনিশশো ষোলো সালে লখনৌ চুক্তি স্বাক্ষরিত হয় কংগ্রেস আর আইএনসি আইএনসি আর হচ্ছে মুসলিম লীগ এদের দুজনের মধ্যে নেক্সট প্রথম বিশ্বযুদ্ধ কবে শুরু হয় প্রথম বিশ্বযুদ্ধ কবে শুরু উনিশশো চোদ্দ সালে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয় ইউরোপে বিভিন্ন যুদ্ধ বিরোধী সূচনা করেছিল উনিশশো চোদ্দ ভেরি গুড নেক্সট কাকে বলা হতো একদম কুতুবুদ্ধ আইবক কে বলা হতো প্রথা কে প্রচলন করেন থার্টি ফাইভ ইকতা প্রথা কে প্রচলন করেন ইকতা প্রথা কে প্রচলন করেন প্রত্যেকে আনসার দেবে ইকতা প্রথা বা ইকতা সিস্টেম

তোতা পাখি বলা হয় সঙ্গীত সাহিত্যে বিশেষ জ্ঞানের কারণে তাকে দেখো কিচ্ছু দেবে না ওরা হ্যাঁ তোমরা গাধা গুচ্ছ নিকি পড়ছো কিন্তু কোনো কাজের দেবে না সেগুলো কঠিন কোশ্চেন দেবে নাটুকু লিখে রাখতে হবে আলাউদ্দিন খলজি। যেহেতু ভোটের আগে পরীক্ষা কার আমলের বন্ধু ভারতে আসেন থার্টি এইট একদম অবশ্যই মোহাম্মদ বিন্দুকলকের সময় একদম মোহাম্মদ বিন্দুকলক এর সময় তিনি ভারতে আসেন বিজয়নগর সাম্রাজ্যে শ্রেষ্ঠ রাজা কে ছিলেন কৃষ্ণদেব রায় হরিহর নাকি বুক্কা রায় নাকি দেব রায় একদম অপশন এ কৃষ্ণ রায় ভেরি গুড কৃষ্ণ রায় ছিলেন এই আমলে লোদি বংশের প্রতিষ্ঠাতা গিয়েছিলেন লোদি বংশের সুতারী যুগের একদম শেষ বংশ ছিল এটা একদম প্রত্যেকে আনসার দেবে বহলুল শেষ ছিলেন ইব্রাহিম যাকে পানিপথের প্রথম যুদ্ধ কত সালে হয়েছিল পনেরোশো ছাব্বিশ হ্যাঁ পনেরোশো ছাব্বিশে পানিপথের প্রথম যুদ্ধ হয়েছিল সংগঠিত কারণে পানিপথের প্রথম যুদ্ধ হয় হচ্ছে এই পনেরোশো খানোয়ার যুদ্ধ কবে হয় পনেরোশো সাতাশ যুদ্ধ একদম পনেরোশো সাতাশ সালে খানোয়ার যুদ্ধ হয়েছিল শের শাহের আসল নাম কি ফর্টি থ্রি শের শাহের আসল নাম কি একদম অপশন এ ফরিদ খা ফরিদ খা ছিল শের শাহের আসল নাম গান্ধীজি প্রথম ও শেষবার ভারতের জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে সভাপতিত্ব করেন একদম অপশন এ বেলগাঁও উনিশশো আঠাশ ভেরি গুড ইস্ট ইন্ডিয়া সংবাদপত্র কে প্রতিষ্ঠা করেছিলেন ফর্টি ফাইভ ইস্ট ইন্ডিয়া সংবাদপত্র একদম হেনরি ভিভিয়ান হেনরি ভিভিয়ান স্যার আমি ভালো নেই ঠিক আছে আমাকে দশটার পরে ফোন কর তোকে ভালো থাকার ওষুধ দিয়ে দেব মিল দর্পণ নাটকে কাদের কথা তুলে ধরা হয়েছে ফর্টি সিক্স মিল দর্পণ নাটকে কাদের কথা তুলে ধরা হয়েছে একদম নীল চাষিদের দুর্দশার কথা এই নীল দর্পণ নাটকের মাধ্যমে তুলে ধরা হয়েছে নেফ্রিডিয়া একদম কেচো ও যোগ পৃথিবীর সবচেয়ে ছোট ব্যাকটেরিয়ার নাম কি এইট একদম অপশন এ কোন কনফিউশন নেই আজকে যে কোশ্চেন তৈরি করেছে সব করে অপশন এতে ফেলা দিয়েছে জানা নেই আমার কেন পদার্থবিদ্যা জনক কাকে বলা হয় একদম স্যার আইস নিউটনকে আমেরিকা যুক্তরাষ্ট্রের সংসদের নাম কি কোশ্চেন নাম্বার ফিফটি একদম কংগ্রেস অর্থাৎ যার অর্থ হচ্ছে অধিবেশন আজকে এবং অন্তিম কোশ্চেন পরীক্ষাগারে প্রথম শিশুর নাম কি পরীক্ষা জাত প্রথম শিশুর নাম তো আজকে এই পর্যন্তই ছিল তোমাদের কালকে তোমাদের ম্যাডামের ক্লাস রয়েছে রাত্রি আটটা থেকে প্রত্যেকে করবে সোমবার দিন আমরা একটা ম্যারাথন ক্লাস করবো সম্ভবত পলিটির উপরে এবং সম্ভবত রেডি তোমরা গিয়ে চেক করে নিতে পারো ক্লাস রেডি হয়ে গেছে সোমবার দিন তোমাদের ম্যারাথন ক্লাস থাকছে ইন্ডিয়ান পলিটির উপরে ডবলি গ্রুপ সি গ্রুপ ডি পারপাস সবাই ভালো থাকবে সুস্থ থাকবে ভালো করে পড়াশোনা করবে